So hello everyone, welcome back to my channel Priyom Lifestyle. তো সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদেরকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। তো এখন দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে গেছি, কারণ আমি যাচ্ছি আমার বৌদির বাপের বাড়ি। তো ওখানে একটু অনুষ্ঠান রয়েছে, তো ওই কারণে আমাদের বাড়ি থেকে সবাই যাচ্ছে। মানে আমার দুটো কাকিমা যাচ্ছে, আমার জেঠিমা যাচ্ছে, আমার মা যাচ্ছে আর আমার জ্যাঠামশাই যাচ্ছে। তো বৌদির আগের দিন চলে গেছে, তো আমরা আজকে যাচ্ছি আর কি। আর এদিকে আমার টমটাকে বের করে নিয়েছি আর আমার বাবুও সঙ্গে ছিল। তো যাই হোক, আমরা চলেই এসেছি, এখানে পৌঁছে গেছি। আর এত হারে গরম পড়েছিল না, তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক, এখানে দেখো আমার ভাই ক্যামেরায় আসতে চাচ্ছিল না, তো ওই কারণে একটু হাসাহাসি করছিলাম। তো চলো একটু ঘুরে আসা যাক। বৌদির বাপের বাড়ির কাছে না নাকি নদী শুনছিলাম, তো বৌদি বলছে চলো একটু ঘুরিয়ে আনি। তো এখানে আমরা তো বেরিয়ে পড়েছি, আমি ছিলাম, দুটো কাকিমা ছিল, জেঠিমা ছিল, মা ছিল আর বৌদি ছিল। তো যাই হোক, চলো একটু ঘুরে আসা যাক। নতুন নতুন জায়গায় গেলে না ঘুরতে একটু বেশিই ভালো লাগে। তো যাই হোক, ডিরেক্ট ঘুরে আসার পরে আমরা খেতে চলে এসেছি। আর এদিকে আমার পিকু বায়না ধরেছে না আমি হাত দিয়ে খাবো, কখনো দিদা গালে দিচ্ছে তো আমি কখনো দিচ্ছি, তার মাঝেও হাত দিয়ে খাওয়ার জন্য বায়না ধরেছে। তো যাই হোক, এদিকে ক্যামেরা করছিলাম আর আমার একটু লজ্জাই লাগছিল, কারণ নতুন নতুন জায়গায় ক্যামেরা করতে গেলে না একটু লজ্জাই করে। তো যাই হোক, আমার খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়াটা কমপ্লিট করে আমি এদিকে আমার টমকে বের করে নিতে চলে এসেছি। তো এখন যাব বাড়িতে। আর এত হারে গরম পড়েছিল না, শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। আর একটা অনুষ্ঠান বাড়ি গেলেই তো তোমরা বুঝতে পারছো যে প্রচণ্ড লোকের ভিড় হয়, তো সেই কারণে আর কি। আর গাড়িটার না শুনছিলাম, মানে আমি যখনই বৌদির বাপের বাড়ি ছিলাম আর কি, ঘরের ভিতরে গাড়িটা তো এখানে রেখে গেছিলাম। আর আমার ভাই এসে বলছে না যে গাড়ির যে সামনের যে ডিগিটা না, ওটা কোনো একটা বাচ্চা টান মেরে খুলে দিয়েছে। তো ও বলছে তোর গাড়িতে না কি হয়ে গেছে তাড়াতাড়ি। আমি একটু টেনশানে পড়ে গেছিলাম যে গাড়ির কিছু হলে আমি বাড়ি যাব কী করে, আর জায়গাটা না অনেক দূরেই ছিল, তো ওই কারণে একটু টেনশানে ছিলাম আর কি। তো এসে দেখলাম না সামান্য ব্যাপার, তো ঠিকঠাক হয়ে গেছে আর কি। তো যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছিল বলছিলাম তোমাদেরকে, তো কি বলি আর, আমি কালোই হয়ে গেছে। আর এমনিতেই আমি একটু কালো, তার উপরে দেখো রোদ্দুরে আরও বেশি কালো হয়ে গেছি। তো যাই হোক, চলো একটু পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস, এদিকে দেখতেই পাচ্ছ আমার বাবুর খেলনাগুলো। তো এগুলো না ও রাস্তায় নিয়ে গেছে জানো তো। আর রাস্তায় নিয়ে গিয়েও সব সময় বাক্সটা মানে খেলনা ভর্তি থাকে, এগুলো নিয়ে যেখানে সেখানে মানে উল্টে ফেলে দেবে, আবার কিছুক্ষণ পরে গুছিয়ে নেবে। এটাই হচ্ছে আমার বাবুর কি বলি আর অভ্যাস বলতে পারো। তো যাই হোক, আমি এটা ছিল পরের দিনের ভিডিও, তো দুদিন মিলিয়ে একটা ব্লগ দিচ্ছি আর কি। তো এখন একটু রেডি হয়ে গেছি দেখতেই পাচ্ছ। আর আমার দিদার না ভীষণই শরীর খারাপ, মানে আমার মায়ের মা, আমার দিদিমা, তো ভীষণই শরীর খারাপ ওনার।
দিদিমার মানে কোমরের চারটে হাড় ভেঙে গেছে, জানো তো। মানে বয়সও প্রচুর হয়েছে, আর বয়স হলে তো তোমরা বুঝতেই পারছো চোখের সমস্যা, কোমরের সমস্যা, কতই না সমস্যা হয়। তো যাই হোক, মা একটু দেখতে যাবে বলছে, তো ওই কারণে আমি যাব না ভেবেছিলাম, শরীরটা একদমই ভালো নেই জানো তো। তারপরে ভাবলাম যে না, মা একা যাবে, তো মাকে একটু দিয়ে আসি আর আমিও একটু দিদিমাকে দেখে আসি আর কি। আর ওদিকে আমার বাবুর সঙ্গে একটু কথা বলছিলাম আর কি। ও কার্টুন নিয়ে সারাক্ষণ দেখতে ভালোবাসে, তো বাচ্চাদেরকে অত কার্টুন দেওয়া উচিত না, কিন্তু শোনে না, কি করি বলো তো আর। তো যাই হোক, এদিকে আমরা রেডি হয়ে টমকে বের করে নিয়েছি, আর এদিকে আমরা পৌঁছেও গেছি। আর এসে দেখছি না যে আমার ছোটো মামি আমার ভাইকে নিয়ে স্কুলে যাচ্ছে। তো যাই হোক, আমার দিদিমা একাই বাড়ি ছিল, আর পাশেই তো আমার মাসির বাড়ি, তো মাসিও এসেছিল। সময়টা খুবই ভালো কাটলো। আর তো যাই হোক, এদিকে চলে এসেছি একটু জল খেতে, কারণ খুবই গরম পড়েছে। আর বাবু ভীষণই বায়না ধরছিল, নতুন জায়গায় এসছে না, ওর একটুও ভালো লাগছে না জানো তো। আর আমার যে ভাইটা ছিল সে স্কুলে চলে গেছে, ওই কারণে একা হয়ে পড়েছে। আর এটা হচ্ছে আমার ছোটো মামার বাড়ি। আর আমার বড় মামা আর মেজো মামা অন্য জায়গায় থাকে, আর ছোটো মাসির আর ছোটো মামার বাড়ি আর কি একই জায়গায়। তো যাই হোক, এটা হচ্ছে মন্দির, ঠাকুর ঘর আর কি। তো দেখো, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো ঠাকুর ঘরটা হয়নি বলে ঠাকুরটা ঘরেই রয়েছে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ না, এটা মামা নতুন তৈরি করছে আর কি। তো আর এখন যাচ্ছি একটু মাসির বাড়িতে, কারণ গাড়িটা রাস্তায় রয়েছে তো, কারণ একটু সাইড করে রাখতে হবে। তো ভাবলাম মাসির বাড়িতে রেখে আসি। আর মামার এই রাস্তাটা মানে ভীষণই বৃষ্টি হয়েছে, ওই জন্য কাদা হয়ে গেছে, আর সরু রাস্তা তো, তো রাস্তায় আর রাখবো, তো ওই কারণে আর কি মাসির বাড়ি যাচ্ছি। আর একটু মাসির বাড়ি থেকে ঘুরিয়েও আসা যাক। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে আমার টম দাঁড়িয়ে আছে। তো চলো টমকে নিয়ে যাওয়া যাক মাসির বাড়িতে। তো গাইস, আমরা তো চলে এসেছি মাসির বাড়িতে। আর মাসির বাড়ি আর মামার বাড়ি না বেশিক্ষণ টাইম না, 1 মিনিটের রাস্তা। তো যাই হোক, ঢুকতেই সঙ্গে সঙ্গে বাম দিকে ঠাকুর ঘর রয়েছে মাসিদের। আর এই যে ঠাকুর ঘরটা তোমাদেরকে একটু দেখাই, এখানে রয়েছে লক্ষ্মীনারায়ণ ঠাকুর। তো যাই হোক, চলো মাসির বাড়ির ভিতরে যাওয়া যাক, ঘরের ভিতরে। তো আর আজকে না ভাই গেছে ডিউটিতে, ওই কারণে ভাইয়ের সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেছিলো। তো যাই হোক, চলো ঘরের ভিতরে যাওয়া যাক। আর আমার ছোটো মাসির একটা ছেলে, আর আমার মায়েরা তিন বোন, আর আমার মেজো মাসির দুটো মেয়ে, আর আমার মায়ের তিনটে মেয়ে আমরা। তো যাই হোক, আর আমার ছোটো মামার একটা ছেলে, বড় মামার দুইটা ছেলে, আর মেজো মামার একটা ছেলে একটা মেয়ে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু ক্লিয়ার করতে পারলাম। আর এদিকে তো আমার বাবু না মানে কি বলবো দুষ্টুমি করে যাচ্ছিল। তো ওখান থেকে ঘুরে এসে আমরা এদিকে রাস্তায় একটু মুখ ধুয়ে নিচ্ছিলাম ট্যাপে থেকে। তো ভীষণই গরম পড়েছিল, তোমরা বুঝতেই পারছো। এদিকে মুখটাও ধুয়ে নিয়েছে। আর তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, এত গরম পড়েছিল না, আমার বাবু একটু জামা পরতে চায়নি, ওই কারণে ও জামাটা মানে যতবারই পরিয়ে দিচ্ছিলাম মানে এত কান্না কাঁদছিল না, তোমাদেরকে আর কি বলবো। তো ওই কারণে তো এদিকে তো চলে এসেছি আবারও মামার বাড়িতে, এবারে খাওয়া দাওয়া করে নেব। প্রায় 1:30 মতো বেজে গেছে, আর আমার বাবুরও খিদে পেয়ে গেছে। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এই যে দেখো আমরা খেতেও বসে গেছি, আর আমার মাসি ভাত বেড়ে দিচ্ছে আর কি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো গাইজ, খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে চলে এসে একটু শুয়ে পড়েছি, কারণ আমার বাবুকে ঘুম পাড়াতে হবে। কারণ জানো তো, ওকে না ঘুম পাড়ালে ও ভীষণই অসহ্য করে নেয় আর কি। আর ওর শরীরটা কদিন ধরে ভীষণই খারাপ জানো তো, মানে একটু জ্বর জ্বর মতো হয়েছে, ঠান্ডাও লেগেছে ভীষণ। তো ওই কারণে ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো আর আমি একটু ঘুমিয়ে নেব। আর মানে কি বলবো, বেরোনোর আগে না আমি এই ভয়েস ওভারটা পরে দিচ্ছি আর কি। তো বেরোনোর আগে না প্রচণ্ড হারে মানে বজ্রাঘাত পড়ছিল আর বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, যার জন্য করে আমরা বাড়ি ফিরেছি বলতে পারো 8টার সময়। তো মানে এই আমার লাইফে প্রথমবার এরকম মানে একটা ঘটনা দেখলাম আর কি, এত হারে বজ্রাঘাত পড়ছিল, এত প্রচণ্ড হারে। মানে তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও যে কোন দিকে এরকম এরকম হয়েছে। মানে এরকম দুর্ঘটনা আমাদের লাইফে একবার হয়েছিল আর কি, মানে আমাদের বাড়ি ঘটেছিল। তো সেটা না একদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মানে ওই কারণে আমরা একটু বেশি ভয়ে আসলে থাকি, মানে আকাশ ডাকলেই মানে ভীষণই ভয় পাই বলতে পারো। তো যাই হোক, আকাশটা একটু কমলে কখনো একটু করে মানে বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, কিন্তু আকাশটা বেশি ডাকছে, তো এই কারণে আর বাইরে বেরোতে পারছি না। তো একটু কমে গেলেই তারপরে আমরা বেরিয়ে যাব, রেডি হয়ে রয়েছি আর কি। মানে কি বলবো, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আর এদিকে এইটা দেখো আমার দিদিমা। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে এন্ড করে দেবো। তো কেমন লাগলো কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও, আর আমার পাশে একটু প্লিজ সবাই থেকো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। তো টাটা।